দেখে কি মনে হচ্ছে, কাজের খালা রহিমা নতুন চাকরি নিয়েছি, এটাতে খুব ভালো মানিয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একজন শিক্ষক যে শুধু শিক্ষক শিশুদের শিক্ষাই দেয় এমন না, সে যে প্রতিষ্ঠানে কর্মরত আছে বা যে প্রতিষ্ঠানে সে কাজ করে, যে প্রতিষ্ঠানে সে নিজের বাড়ির চাইতে বেশি সময় পার করে, সেইখানে দপ্তরি না থাকার কারণে সেই প্রতিষ্ঠানে সকল কাজ নিজেই করে। আমার জানা মতে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে একজন কর্মচারী গিয়ে নিজে এসব এ সকল কাজ করে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে এ সকল কাজ করার জন্য নিশ্চয়ই আলাদা একজন লোক রাখা থাকে, কিন্তু আমাদের সরকারি প্রাথমিক অধিকাংশ বিদ্যালয়ে হচ্ছে এই কাজ করার জন্য যে লোক রাখার কথা বা দপ্তরি থাকার কথা, অধিকাংশ বিদ্যালয়ে সেই দপ্তরি নেই। সেই ক্ষেত্রে একজন শিক্ষক এই কাজগুলো অনায়াসে করে থাকে।
নতুন দপ্তরি
এখন বলবেন যে করে থাকে, এটা ভিডিও করে দেখানোর কি আছে?
খুব ভালো কাজ করে, সরকারের টাকা কাজে লাগবে।
এটা ভিডিও করে দেখানোর উদ্দেশ্য সেই সকল লোকের জন্য যারা মনে করে যে শিক্ষকরা শুধু বসে বসে ঘুমায় বা শিক্ষকরা কিছুই করে না।
ম্যাডাম শুরু করে দিছে দপ্তরি কাজ।
আসলে এ সকল কাজ শিক্ষকরা শুধু দেখানোর জন্য বা না করলেও পারত, কিন্তু তারা যে শিক্ষার্থীরা এখানে শিক্ষা নেয় তাদের স্বাস্থ্য, তাদের সুরক্ষার কথা চিন্তা করে সর্বপ্রথমে এই কাজগুলো করে থাকে।
আচ্ছা, যারা হচ্ছে সমালোচনা করে কারা এই কাজগুলো করেন অফিসে গিয়ে? কেউ কি করেন? কখনো করেছেন? বাট শিক্ষকরা করে।
আসলে আমরা অন্যের দোষ ত্রুটি বা অন্যের খারাপ বিষয়গুলো খুব সহজেই তুলে ধরি, কিন্তু তার যে ভালো গুণগুলো আছে সেটা কখনোই প্রকাশ করি না। মানুষকে মানুষের কাজ কিংবা মানুষের সম্পর্কে সমালোচনা করতে হলে তার ভালো এবং মন্দ দুটো দিকে আলো সমালোচনা করতে হয়, কিন্তু শিক্ষকদের ভালো দিক কেউ সমালোচনা করে না, দুঃখের বিষয়।